এটা হচ্ছে সমস্ত শুনুন যে আমাদের এই সংস্থা নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট corporation, যেটা এখন প্রায় ধ্বংসের মুখে চলে যাচ্ছে। হয়তো আপনারা রাস্তায় দেখছেন কিছু গাড়ি দেখা যাচ্ছে, সবুজ এই কালারের, আকাশি কালার, এই কালারের গাড়ি দেখা যাচ্ছে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি আছে, মায়ের দেবের কিছু সংবাদপত্র ওঠে যে পরিস্থিতি, তাতে করে এই সংস্থা আর তো ঘুরে দাঁড়ানো দূরের কথা, এটা ধ্বংস পথে চলে যাচ্ছে। এনবিএসসি থাকবে কি না, আর এটা এই নামটা থাকবে কি না, এটা একটা শুনতে আছে। এই কারণেই বলছি যে আমাদের এই নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট এই রাজার আমলে তিনটে, এবং পরবর্তী সময় দেশ রাজারা, কুচবিহার রাজারা এটাকে দেশ আমাদের ভারত সরকারের হাতে দেয়, তারপরে রাজ্য এটা অধিগ্রহণ করে এবং একটা বড় জায়গায় নিয়ে যায়। এবং উনিশশো অষ্টআশি, উননব্বই, নব্বই থেকে ছিয়ানব্বই বিপুল পরিমাণে বাস এবং বিপুল পরিমাণে কর্মী এখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছিল এবং যার ফলস্বরূপ এই এতদিন চলল। কিন্তু বর্তমান সময় দু হাজার এগারো সালের পর একটা সরকার পরিবর্তনে আসে এবং একটা পাইলট প্রজেক্ট হিসাবে আমাদের ইউনিয়নকেও ডাকে, অন্যান্য ইউনিয়নকেও ডাকে যে একটা প্রজেক্ট করবেন, করে ভালো যাতে হয়। কিন্তু আমরা সেই সময় মানে সন্দেহ প্রকাশ করেছিলাম যে প্রজেক্টটা কী হতে যাচ্ছে। কিন্তু আমরা দেখলাম যে ভিআরএস দিয়ে দেওয়া, আস্তে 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 কর্মী যে সাড়ে ছয় হাজার শ্রমিক কর্মচারী যারা স্থায়ী কর্মী ছিল, এরা আস্তে আস্তে নামিয়ে নিয়ে এসে এখন বর্তমান সময়ে চারশোর নিচে। তাহলে কী অবস্থাটা! এবং এখন প্রায় তিন চার ধরনের কর্মী এখানে আছে, কে সরকারি কর্মী, কে কন্ট্রাকচুয়াল, কে ঠিকাদারের পদ্ধতি, এবার এটা আমাদের কাছে আমরা বুঝে উঠতে পারছি না। তো এই করে করে আজকে আমাদের এই নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টটাকে একেবারে ধ্বংসের পথে। এবং এটা করাই হয়েছিল এই কারণে যে আমাদের এই উত্তরবঙ্গের যুবরা আছে, তাদের কর্মসংস্থানের সাথে সুযোগ বাড়ে, সেই সুযোগ তো দূরের কথা, এখন এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে আমাদের এই উত্তরবঙ্গের ছেলেরা। এবং দেখবেন এই একটা সংস্থা যেখানে কোনোদিন বেতন কোনো জায়গায় আমরা দেখিনি কমেছে, আমাদের এমন একটা সংস্থা যেখানে হচ্ছে আমরা দেখলাম যে বছরখানেক আগে দু হাজার যারা কন্ট্রাক্ট বেসিকে যারা আছে কাজ করছেন, তাদের সাড়ে পনেরো হাজার টাকা থেকে সাড়ে তেরো হাজার টাকা করে দেওয়া হলো। এটা নিয়ে এখনও আন্দোলন ইয়ে চলছে, কেস চলছে। এবং বর্তমান সময়ে একটা সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা করেছে, যেটা হচ্ছে রাজ্য সরকারের একটা যে ড্রাইভার যারা আছেন রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে, তাদের একটা বেতন বৃদ্ধির একটা সার্কুলার জারি করেছে। সে সঙ্গে আমাদের আমরা বহু লড়াই আন্দোলন করেছিলাম এবং একটা এখনও অবধি সেই ইয়েতে আমাদের এনবিএসসি শ্রমিক কর্মচারী যারা আছে, আমাদের এখানে শুধু ড্রাইভার না, আমাদের এখানে কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর, মেকানিক এবং ড্রাইভার আছে। তো আমরা সেই চলছে, শুনলাম নাকি তাদের কিছুটা বৃদ্ধি পাবে ড্রাইভারদের হয়েছে, এবং সেটাও আবার সরকারের অনুমতি না, সেটা সংস্থা দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা আমাদের এখানে যারা কন্ট্রাকচুয়াল যারা কন্ডাক্টর এবং মেকানিক আছে, ড্রাইভারের পরে তারাও আছে, তাদের বেতনটা বৃদ্ধি পেল না। এটা হচ্ছে আমাদের এই লড়াই আন্দোলনের প্রথম ইয়ে যে আমরা একুশ তারিখ একুশ তারিখে আমরা একটা বড় পদক্ষেপ আমরা নিতে যাচ্ছি, যেটা যে নর্থ বেঙ্গলের বুকে আমাদের নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টে আমরা কোনোদিনও করিনি, কিন্তু আমরা বাধ্য হচ্ছি। এটা হচ্ছে প্রথম পদক্ষেপ আমাদের, যে আমরা দশ ঘন্টার অনশন, প্রতীকী অনশন আমরা করতে যাচ্ছি। আমরা ডিপো ইনচার্জের ঘরের সামনে আমাদের ইউনিয়নের সদস্যরা সেদিন সকাল নটা থেকে শুরু হবে, আমরা দশটা থেকেই শুরু করবো আমরা এটা, একেবারে রাত্রি সাতটা অবধি আমরা সেখানে প্রতীকী অনশন করব। এবং আমরা আমাদের যে প্রশাসন আছে, আমাদের সরকার, তাদের কাছে আমরা এই বার্তাটা পৌঁছে যাব যে আগামী দিনে আরও বড়াই বড় লড়াই আন্দোলনে আমরা যেতে যাচ্ছি। তো সেখানে আমাদের কলকাতা থেকে একেবারে কুচবিহার, এই পুরো যে আমাদের রাজ্য রাজ্য কমিটি বলে আমাদের, এই পুরো জায়গা থেকে আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্যরা তারা উপস্থিত থাকবেন এখানটা। এটার জন্যই আজকে আমাদের বিভিন্ন দাবি দাবিতে আজকে আমাদের এই সাংবাদিক না বাস চলাচল আমরা বাসটাকে স্বাভাবিক রেখেই আমরা এটা করছি।
চলাচল বন্ধ থাকবে?
আমরা আমাদের যারা শ্রমিক কর্মচারী আছে আমরা সবাইকে আমরা ইয়ে করছি না, আমাদের একটা অংশ আমরা ওখানে অংশগ্রহণ করবো, বাদ বাকি যাতে পরিষেবা বন্ধ না হয়, মানুষের যাতে অসুবিধা না হয়, তার ব্যবস্থা আমরা করেই আমরা আন্দোলনটা করব।
আপনি বলছেন যে খুব খারাপ অবস্থা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার। এদিকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী নতুন নতুন বাসের উদ্বোধন করছেন, শিলিগুড়ি থেকে দীঘা, জগন্নাথ ধাম এসি বাস চলছে এবং সেগুলো তো সাকসেসের কথাই বলা হচ্ছে রাজ্য সরকার।
কোনো সাকসেস নেই। যদি খবর নেন তাহলে দেখা যাবে এই বাসগুলো বন্ধের মুখে, এবং দেখবেন এটা আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি ও মালদা এই চার জায়গা থেকে করা হয়েছিল, কিন্তু বর্তমান সময়ে যা অবস্থা তাতে এটা বন্ধের মুখেই যাচ্ছে। আগামী কয়েক মাসের মধ্যে এটা ফেরতই চলে যাবে।
কেন
আমাদের আমরা প্যাসেঞ্জার নেই, চালাতে পারছে না, বেসরকারি চলছে, সেই পরিকল্পনা নেই আমাদের নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন প্রশাসনের, সরকারের সেই পরিকল্পনা নেই।
বেসরকারি বাসগুলো চলছে কি করে?
দাদা, এই যে নতুন এসি বাসগুলো চালু হচ্ছে সেগুলোও কি বন্ধ থাকবে?
অবশ্যই বন্ধ হবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা, যে আপনারা জানেন কিনা জানেন না, যে এই কিছুদিন আগে একটা টেন্ডার ডাকা হয়েছে, এই যে নতুন বাসগুলো যেগুলো আসছে বর্তমান সময় আসছে, সেই গাড়ি আমরা চালাতেই পারলাম না, সেই বাস অলরেডি চলে গেছে হচ্ছে টেন্ডার ডেকে, মানে ব্যক্তিগত মালিকানাধীনের কাছে চলে গেছে, যেটা আমাদের কাছে খবর আছে।
তাহলে যে রাজ্য সরকার বলছে যে নর্থ বেঙ্গল যে স্টেট ট্রান্সপোর্ট যে পুরো লাভে চলছে, কোনো লস নেই, বাম আমলে যেটা ছিল সেটা এখন আর নেই।
না, এটা টোটালটাই একেবারে মিথ্যার ওপরে চলছে। কারণটা হচ্ছে এটাই যে দেখুন, সাড়ে ছ হাজার স্থায়ী শ্রমিক ছিল, যাদের বেতন ছিল প্রায় চল্লিশ হাজার টাকা করে দিতে হতো, এক মানে গড়ে বলছি। এখন সেখানে আপনার মাত্র সাড়ে তিন হাজার কন্ট্রাকচুয়াল কর্মী দিয়ে চালানো হচ্ছে, যাদের বেতন হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা। এবার হিসাব করুন যে কী পরিস্থিতি চলছে। কোনো লাভ বলে সরকার যেটা বলছে, তাহলে আমাদের কথা সেই লাভটা দেখাক না, মুখে বললে তো হবে না।
আমরা একটা জিনিস বুঝি না যে বেসরকারি বাস এক কোটি দেড় কোটি টাকার বেসরকারি বাস পথে নামছে এবং তারা লাভের মুখ দেখছে, সেখানে এনবিএসটি এনবিএসটিসিতেও এক কোটি টাকা দেড় কোটি টাকার বাস পথে নামছে, কিন্তু এনবিএসটিসি কেন লাভের মুখ দেখছে না?
এনবিএসসি লাভের মুখ দেখছে না। আমরা যেটা মনে করি যে একটা অভাব আছে, পরিকল্পনার অভাব, পুরোপুরি পরিকল্পনার অভাব, যে এখানটা প্রাইভেটকে একটা সুযোগ করে দেওয়া যায়। কারণ আমরা এটা লক্ষ্য করেছি যে আমরা যে রুটগুলো চালাই প্রথমে শুরু করি, পরবর্তী সময় আমাদের প্রশাসন এই গাড়িগুলো বন্ধ করে দিয়ে প্রাইভেট গাড়ি ওখানে চালাচ্ছে। যেমন রাঁচি বলুন, এই আজকে আপনারা দীঘার কথা বললেন, এই দীঘা কিন্তু একসময় চলতো আমাদের, নতুন না কিন্তু এটা চলতো আমাদের, সেই বাসটা বন্ধ হয়েছিল দীর্ঘদিন আগে। তারপরে ওখানে প্রাইভেট ঢুকে গেল। আমাদের জামশেদপুর গাড়ি চলতো, আমাদের দুর্গাপুর, আসানসোল, গুয়াহাটি, সমস্ত বিহার পাঁচটা গাড়ি চলতো আমাদের, এই টোটাল বন্ধ হয়েছে, যেমন প্রাইভেট নিয়ে নিয়েছে।
তাহলে কি বাম আমলে যেমন বাম আমলে যেমন একটা ভগ্নদশায় পরিণত হয়েছিল, তার এই সরকারের কি কোনো রকম উন্নতি নেই?
তার মানে বাম আমলে লসে ছিল।
একেবারে না, কারণ যেখানে দেখুন বেকার ছেলেদের কর্মসংস্থানের সুযোগ নেই, কোনো সব কর্মসংস্থান নেই, এবং এদের যারা আছে তারা হচ্ছে ঠিকার মাধ্যমে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এদের চাকরি করার নিশ্চয়তা নেই, আজকে আছে কালকে নেই। এরকম দেখবেন দু হাজার তেইশ সালে কিছু কর্মীকে নেওয়া হয়েছিল সাড়ে চারশো, পুজোর সময় তাদেরকে চার মাস কাজ করিয়ে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। এই
পরিবহন মন্ত্রী সেদিন বলে গেলেন শিলিগুড়িতে আরো দুশো নতুন বাস নামানো হবে।
শুনুন, এই যে যেটা পরিবহন মন্ত্রী বলছে, এর আগেও আমরা এই আশা শুনেছি, আশা শুনেছি। আমাদের কাছে যেটা মনে হয়, আমাদের নর্থ বেঙ্গলের যে পরিকাঠামো, তাতে করে এখানে যেভাবে মানে বাস, যে বাসগুলো প্রয়োজন সে তুলনায় এরা যে বাসগুলো দিয়েছে সেটা এখানকার চলতে পারে না। কারণ আমাদের এখানে যারা পরিষেবা, যেমন কুচবিহার থেকে বলুন, গ্রামে গঞ্জে মানুষ হয়, এবং উনিশশো চুরানব্বই সালে আমাদের নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কেন্দ্রীয় সরকারের হাতে রাষ্ট্রপতির কাছ থেকে সেরা পুরস্কার পেয়েছিল হচ্ছে গ্রামে গঞ্জে গাড়ি চালাবার জন্য ভারতবর্ষের মধ্যে। আর সেই পরিবহন এখন গ্রামে গঞ্জে গাড়ি চালাতে পারছে না।
আগে একসময় বাম আমলে আপনাদের আপনাদের যে অভিযোগ ছিল সেটা হচ্ছে যে মাইনাও পাওয়া যেত না ঠিকঠাক।
আপনি
এই সরকার আসার পর এই সরকার আসার পর আপনাদের মাইনাটা ঠিকঠাক হয়েছে, সময় মতন মাইনা পাচ্ছে, বকেয়া নেই।
না, এই এই জায়গাটা এই জায়গাটা আমরা বলছি না, এ বললাম না, এটা এটা আপনারা বলছি না, যেটা বিষয়টা আপনারা বলছেন সেটা হচ্ছে যে আগে বাম সরকারকে যে টাকাটা দিতে হতো সাবসিডি হিসেবে, সেটা এদেরকে তার ধারে কাছে দিতে হচ্ছে না।
তো এখন বলছেন আবার পুরোটাই লস।
এই কারণেই যে একসময় যেটা বললাম যে স্থায়ী কর্মী ছিল সাড়ে ছ হাজার, তাদের যে বেতন যদি গড়ে আমরা চল্লিশ হাজার করে ধরি, যে টাকাটা দিতে হতো বাম সরকারকে, বর্তমান সময়ে যে সরকারকে সেটা অর্ধেক কেন, ওটা হচ্ছে মানে প্রায় অনেকটা নিচে নেমে গেছে, three percent মানে ইয়েতে এসছে, থ্রি কোয়ার্টারে।
Three four three four three
তো স্বাভাবিক কারণে সেই টাকার চাপটা নেই তো বেতনের তাদের কাছে।
এই মুহূর্তে কত আছে স্থায়ী কর্মী
সাইকর্মী এখন চারশোর নিচে নেমে গেছে,
তিনশো তিনশো ছিয়াত্তর তিনশো
শিলিগুড়ি ডিপোতে?
তিনশো ষাট সত্তর হবে।
ছিয়াত্তর
Siliguri depot,
Siliguri না, টোটাল বলছি আপনাকে, মানে total Cooch Behar
না ডিভিশন পুরো
North Bengal,
to Kolkata,
North Bengal,
North Bengal.
North Bengal না, আমাদের হচ্ছে কিন্তু Kolkata depot, আমাদের চব্বিশ একুশটা ডিপু আছে, যেটা হচ্ছে আমাদের কুচবিহার থেকে কলকাতা, এখানে চারটা ডিভিশন আছে, একটা হচ্ছে কুচবিহার ডিভিশন, তার আন্ডারে কিছু ডিপু, আমাদের শিলিগুড়ি ডিভিশন তার আন্ডারে কিছু ডিপু, রায়গঞ্জ ডিভিশন তার আন্ডারে কিছু ডিপু, আর হচ্ছে বহরমপুর ডিপু তার আন্ডারে হচ্ছে কলকাতা, এই সমস্ত ডিপু।
Bengal total. আচ্ছা, এখন ফোর হান্ড্রেডের মতো আছে, তাই তো?
ফোর হান্ড্রেডের নিচে।
আচ্ছা, বাম কত ছিল?
সাড়ে ছয় হাজার।
আর কন্ট্রাকচুয়াল এখন কত আছে অস্থায়ী?
কন্ট্রাকচুয়াল এখন সাড়ে তিন হাজার, মানে সব নিয়ে ওই তিন হাজার দুশো তিনশো এরকম হচ্ছে কোনো
ওর মধ্যে কি ও ইয়ে বাদে, মানে স্থায়ী কর্মী বাদে?
স্থায়ী সত্য ধরুন ওই সাড়ে তিন হাজার টোটাল।
সব কন্ট্রাকচুয়াল না।
আর সব কিন্তু এটাও হচ্ছে মজার বিষয়, আপনারা শুনুন, এটা হচ্ছে কন্ট্রাকচুয়াল যেটা আমরা বলছি সেটা হচ্ছে তিন ধরনের কন্ট্রাকচুয়াল। একটা হচ্ছে পোষ্য, যারা হচ্ছে যাদের বাবারা মারা গেছে প্রায় দু হাজার দশ এগারো বারো, তাদের ছেলেরা চাকরি পেয়েছিল, তাদেরকে কথা ছিল যে তাদের রেগুলার হবে, কিন্তু তারা এখনও পর্যন্ত রেগুলার হয়নি, সেইটা একটা ধরনের কন্ট্রাকচুয়াল। আবার ডিপার্টমেন্টাল এক বছরের জন্য চুক্তি ভিত্তিতে প্রতি বছর বছর চুক্তি হয়, সেই ধরনের হচ্ছে একটা কন্ট্রাকচুয়াল। আরেকটা হচ্ছে ঠিকাদারের মাধ্যমে ইশিকা কোম্পানি, যার কোনো আমরা এখনও অবধি তার কী রেকর্ড আছে কী বৃত্তান্ত আমরা এখনও জানলাম না, সম্ভবত বর্ধমানের মালিক উনি, সেই ইশিকার মাধ্যমে কিছু কন্ট্রাক্ট ড্রাইভার এবং ইয়ে নেওয়া হচ্ছে। আরেকটা হচ্ছে ঠিকা শ্রমিক, যেটা হচ্ছে আপনার ওই লেবার, সুইপার, তারপরে সিকিউরিটি, যারা হচ্ছে সাড়ে নয় হাজার দশ হাজার টাকা বেতন পায়। এই হচ্ছে আমাদের এখানকার পরিস্থিতি।
তো আপনারা একদিনের জন্য প্রতীকী অনশনে।
হ্যাঁ, একদিনের জন্য আমরা প্রতীকী অনশনে বসছি এটার বিরুদ্ধে, এবং আগামী দিনে আরও বড়, এটা হচ্ছে জাস্ট হচ্ছে শুরু আমাদের, আমাদের এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আরও বড় আন্দোলনে আমরা যেতে চাচ্ছি।
আপনারা দেখছেন samay bangla, সময়ের সাথে সবার পাশে।